السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: ثلاث من أوتيهن فقد أوتي مثل ما أوتي آل داود: العدل في القضب والرضا، والقصد في الفقر والغنى، وخشية الله تعالى في السر والعلانية، أو كما قال عليه الصلاة والسلام. فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজরিন, উপস্থিত অত্র মৌলভীপাড়া জামে মসজিদে আগত সকল বয়সের মুসল্লিয়ানে কেরাম, শুরুতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। তিনি মেহেরবানি করে আমাদেরকে তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলেই শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকায়ে নামেদার তাজদার মদিনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, আজ সতেরোই জিলকদ চোদ্দশো ছয়চল্লিশ হিজরি, দোসরা জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বাংলা এবং ষোলোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি পবিত্র জুমার দিন আমি কালামে হাকিম থেকে সূরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতখানি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং হাদিসের রাসূল থেকে একখানি হাদিস উপস্থাপন করেছি। আমরা আজকে ইনশাআল্লাহ একটু ছোট্ট একটা বিষয় আলোচনা শুনবো, সেটা হলো যে একজন মুমিনের যদি গুনাহ হয়ে যায় তাহলে তার পরবর্তীতে করণীয়। গুনাহ তো হতেই পারে। মহান রব্বুল আলামিন বান্দাদেরকে অত্যন্ত আদর করে, অত্যন্ত মহব্বত করে পয়দা করেছেন। তাদের মধ্যে যারা আল্লাহর অনুগত হবে বা আল্লাহর নেক বান্দা হবে, আল্লাহর রেজামন্দি যারা হাসিল করতে পারবে, তাদের জন্য আল্লাহ পাক নিয়ামতে ভরা জান্নাতের সুসংবাদ দিয়েছে। আর যারা আল্লাহর গজবে পরিণত হবে, আল্লাহর নাশুকরিয়া করবে, আল্লাহর ইবাদত করবে না, আল্লাহর বিরোধী কাজ করবে, তাদের জন্য ভয়াবহ শাস্তি জাহান্নামের প্রস্তুতিও আল্লাহ পাক রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে বান্দাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য নবী রাসূল পাঠিয়েছেন। নবী রাসূলরা চলে যাওয়ার পরে ওলামায়ে দ্বীন, ওয়ারাসাতুল আম্বিয়া তাদেরকে রেখেছেন, যাতে করে তারা মানুষদেরকে মনে করে দিতে পারে, তাদের ভুলের কথাটা স্মরণ করে দিতে পারে, তাদের গুনার কথাটা স্মরণ করে দিতে পারে এবং তারা স্মরণ হওয়ার পরে যেন গুনাহ থেকে যেন ফিরে আসে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন অত্যন্ত দরদ ভরা কণ্ঠে বলছেন যে আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা করে ফেলবে বা ঘটনা ঘটিয়ে ফেলবে বা যাদের দ্বারা সংগঠিত হয়ে যাবে ফাহিশা, অশ্লীল কোনো কাজ, নির্লজ্জ কোনো কাজ, এমনকি সেটা জেনা ব্যভিচারিত হতে পারে, এই ধরনের যদি অশ্লীল কোনো কাজ, অন্যায় কোনো কাজ যদি কোনো মানুষের দ্বারা হয়ে যায়, তাহলে কি করবে? জাকারুল্লাহ, যখন তার এটা স্মরণ হবে, যখন সে আল্লাহর কথা, আল্লাহর এটা যে আল্লাহ পাক নিষেধ করছিলেন, এটা যখন তার মনে হবে, তখন কি করবে? ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তখন সে তার গুনাহের জন্য আল্লাহর কাছে কি করবে? ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়াবান, তিনি বলছেন যে তোমার দ্বারা গুনাহ হতেই পারে, তোমার দ্বারা জেনা ব্যভিচারিত হতে পারে, তোমার দ্বারা কোনো অশ্লীল কাজও হতে পারে, তোমার দ্বারা ফাহেশা কোনো কাজও হতে পারে, তোমার দ্বারা ফাহেশা কোনো গালিগালাজও হতে পারে, কিন্তু তোমাকে নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা অপশন রাখছেন, তোমার ফিরে আসার সুযোগ আছে, তোমার ক্ষমা পাওয়ার সুযোগ আছে। যখনই তোমার কি হবে, এটা স্মরণ হবে যে আমি তো এই কাজটা ভুল করে ফেলছি, এই কাজটা আমি অন্যায় করে ফেলছি, তখন তুমি কি করবে? ফাস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, যুনুবিহিম, তাদের তোমাদের জুনুবের জন্য, তোমাদের অপরাধের জন্য, তোমাদের কৃতকর্মের জন্য তোমরা কি করো? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এরপর আল্লাহ পাক বলছেন যে ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর গুনাহ মাফ করার কে আছে? উত্তরটা হচ্ছে যে আসলে প্রশ্নবোধক করে আল্লাহ পাক প্রশ্ন করেছেন যে আল্লাহ ছাড়া কি কেউ গুনাহ মাফ করার কেউ আছে? এর মানে হলো গুনাহ মাফ করার জন্য কি করে আল্লাহ পাকই আছে। ইয়াগফিরু লিমান ইয়াশাউ, তিনি যাকে খুশি ক্ষমা করে দেন, ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ, এবং যাকে খুশি তিনি শাস্তি প্রদান করেন। আল্লাহ পাকের এটা একক ক্ষমতা, তিনি কাউকে শাস্তি দিবেন, কাউকে মাফ করে দিবেন, এইটার তা কারোর সাথে কোনো শেয়ার নাই, কারো কাছে কোনো জবাবদিহি নাই। উনি যাকে খুশি মাফ করে দিতে পারবেন, যাকে খুশি শাস্তি দিতে পারবেন। এটা সুপার পাওয়ার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এরপর আল্লাহ পাক বলছেন না, আউ যালামু আনফুসাহুম, তোমাদের কেউ যদি তোমাদের উপরে জুলুম করে ফেলো, তোমাদের নফসের উপর জুলুম করছো, তুমি তুমি কোনো মানুষের উপর জুলুম করছো, অথবা কোনো কাজের উপরে জুলুম করছো, অথবা যে কোনোভাবে তুমি কি করে ফেলছো, জুলুম করে ফেলছো, তাহলে এটা যখন তোমার মনে হবে জাকারুল্লাহ, তুমি আল্লাহকে জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, বা আল্লাহর কথা যখন মনে হবে যে আমি তো এই কাজটা কি করে ফেলছি, জুলুম করে ফেলছি, তাহলে ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তাহলেও তুমি কি করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। এবং ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু হুম ইয়ালামুন, একজন মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ পাক বলতেছেন যে একজন মুমিন কি করে না, তার গুনাহের উপরে কি থাকে না, সে অটল থাকে না বা ইস্তেকামাত থাকে না। ওয়ালাম ইউসিররু, সে ওইটার উপরে দাঁড়িয়ে থাকে না, অর্থাৎ গুনাহ করতেছে তো করতেই আছে, মনে হয়েছে তারপরেও গুনাহ করতেছে, এটা কোনো মুমিনের কাজ হতে পারে। আমরা কি পরের কথাটা বুঝতে পারছি? একজন মুমিন যার মধ্যে ঈমান আছে, সে যখন বুঝতে পারে যে এটা ভুল, তাহলে সে ওই ভুলের উপরে আর থাকতে পারে না। যখন একজন মুমিন বুঝতে পারে যে এটা জুলুম, সে জুলুমের উপরে থাকতে পারে না, সে সেখান থেকে কি করে, ফিরে আসে। আল্লাহ পাক সেই কথাটাই বলছেন, ওয়ালাম ইউসিরু, সে কি করে না, ওখানে একবারে খুঁটি গেড়ে দাঁড়িয়ে থাকে না। আলামা ফাআলু, যে কাজটা সে করতেছিল, যে গুনার কাজটা সে করতেছিল, যে জুলুমটা করতেছিল, যে ফাহেশা কাজটা করতেছিল, ওই কাজের উপরে একজন মুমিন দাঁড়িয়ে থাকে না। ওয়াহুম ইয়ালামুন, যখন সে জানতে পারে, যখন তার এলেমের মধ্যে আসে, যখন তার অবগতিতে আসে যে এটা অন্যায়, এটা অশ্লীল কাজ, এটা ফাহেশা কাজ, তখন কি করে না, সে ওইটার উপরে দাঁড়িয়ে থাকে না, ওখান থেকে সে সরে আসে, ওখান থেকে সরে আসে। ফাস্তাগফারু, তখন আল্লাহর কাছে সে কি করে, ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ রাসূল হাদিস হাদিসের মধ্যে বলেছেন, আত-তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, একজন তওবাকারী ব্যক্তির উদাহরণটা হচ্ছে সেই ব্যক্তির মতো যেন তার কোনো গুনাহই নাই। আত-তাইবু মিনাজ জাম, গুনাহ থেকে তওবাকারী, আত-তাইবু মিনাজ জামবি কামান, ওই ব্যক্তির মতো লা জামবালাহু, যার কোনো গুনাহ নাই। অর্থাৎ আপনি যদি তওবা করেন, আমি যদি তওবা করি, তাহলে আল্লাহ অতীতের জুলুম, অতীতের ফাহেশা কাজ, অতীতের অন্যায় কাজ, অতীতের যত প্রকার অশ্লীল কাজ যেগুলা করে ফেলেছি আমি, এটা যদি আল্লাহর কাছে আমরা ফিরে আসি, তওবা যদি আমি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার অতীত জীবনের সব গুনাহগুলো কি করে দিবেন, মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম। হাদিসখানি সরল অনুবাদ হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন মান উতিয়া, যাকে তিনটা জিনিস দান করা হয়েছে, ফাকাদ উতিয়া মিসলা মা উতিয়া আলা দাউদ, তাহলে সেই ব্যক্তিকে যেন দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো গুণ দান করা হয়েছে। দাউদ আলাইহিস সালামের পরিবার যেমন আল্লাহর কাছে কি ছিল, কোনো ভুল হইলে সাথে সাথে কি করতো, আল্লাহর কাছে ফিরে যেত।
অর্থাৎ তাহলে ওই গুণটা যার মধ্যে অর্জন হবে সেই মুমিনের কাজও হবে কি, যে সে যদি এই তিনটা গুণ অর্জন করতে পারে তার গুণাবলীটা কি হবে, দাউদ আলাইহিস সালাম এবং তার পরিবারের মতো সে হয়ে যাবে। মানে তার চরিত্রটা হবে কার মতো, দাউদ নবীর পরিবারের মতো, দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো তার গুণাবলীটা হবে। সেই গুণগুলা কি? এক নম্বর হলো আল আদলু ফিল গাদবি ওয়ার রিদা, ন্যায় বিচার করবে সে রাগের সময়ও এবং সন্তুষ্টির সময়ও। অর্থাৎ আপনার কোনো সময় রাগ হয়েছে তাও কাউ কারো প্রতি কারো ক্ষতির আদেশ, ক্ষতি করার কথা বলবেন। আপনি কারো প্রতি বেশি খুশি হয়েছেন তবুও আপনি তাকে বেশি করে পক্ষপাতিত্ব করে কোনো বেশি জিনিস দিবেন না। মানে আপনি রাগের সময়ও কি আলিফ, খুশির সময়ও আলিফ। কি কথাটা বুঝতে পারছেন না পারেন নাই? আপনি রাগের সময়ও ন্যায় বিচার, খুশির সময়ও ন্যায় বিচার। রাগের সময়ও পক্ষপাতিত্ব করা যাবে না, খুশির সময়ও পক্ষপাতিত্ব করা যাবে না। এটার উদাহরণ দিতে গেলে অনেক কিছু আছে। আমার ছেলে অপরাধ করলে ওটা কোনো অপরাধ না, আর একজনের ছেলে অপরাধ করলে অনেক অপরাধ। আমার মেয়ে অপরাধ করলে ওটা কোনো অপরাধ না আমার কাছে, আরেকজনের মেয়ে অপরাধ করলে একবারে বিশাল অপরাধ। এটা হলো কি পক্ষপাতিত্ব, এটা তাই না? এটা এটা করা যাবে না। অন্যায় সে আমার ছেলে করলেও অন্যায়, আমার মেয়ে করলেও অন্যায়, অন্যের ছেলে করলেও অন্যায়, অন্যের মেয়ে করলেও অন্যায়। এই এই যে নিরিখ, এই যে ম্যাগনাকার্টা, এই যে স্ট্যান্ডার্ড, এটা একজন মুমিনের মধ্যে ধারণ করতে হবে। কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। রাগের সময়ও কারো প্রতি খারাপ সিদ্ধান্ত দেওয়া যাবে না, খুশির সময়ও কারো পক্ষপাতিত্ব করে বেশি কিছু দেওয়া যাবে না। যা পাও না তাই পাইতে সে পাবে। এটা কার গুণ ছিল? এটা দাউদ আলাইহিস সালামের পরিবারের গুণ ছিল। দাউদ আলাইহিস সালামের পরিবার যখনই কোনো প্রকার ভুল করতো সাথে সাথে কি করতো, আল্লাহর কাছে তো ফিরে যেত, আল্লাহর আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতো। দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল কাসদু ফিল ফাকরি ওয়াল গিনা, সে ব্যক্তি দান করবে, একজন মুমিন দান করবে, সে যখন দরিদ্র থাকবে তখনও সাধ্যমতো দান করবে, যখন সে ধনী হবে তখনও সাধ্যমতো দান করবে। আমরা অনেকেই মনে করি যে আমি কি দান করতে পারি নাকি, আমার টাকা পয়সা আছে নাকি, যখন টাকা পয়সা হবে তখন দান করবো। এটা শয়তানি ওয়াসওয়াসা।
আপনি যতটুকু আছে আপনি দান করতে পারবেন দুই টাকা, আপনি দুই টাকাই দান করেন। আপনি পাঁচ টাকা দান করতে পারবেন, পাঁচ টাকাই করেন। আর একজনের পঞ্চাশ টাকা করতে পারবে, সে পঞ্চাশ টাকা করবে। আর একজনে একশো টাকা করতে পারবে, সে একশো টাকাই করবে। আপনারা তাবুকের যুদ্ধের উদাহরণ শোনেন নাই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের তিন ভাগের এক ভাগ নিয়ে আসছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক নিয়ে আসছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা ছিল তার সবটুকু নিয়ে আসছেন। কিন্তু পরিমাণ হলো কম, পরিমাণ হলো কম। দেখা গেল যে অন্যান্য সাহাবারা মনে করছে যে আজকে আবু বকরকে একটু কি করবো, ঠকাবো, আমি কি নিয়ে আসছি, মনে করেন আমার এক কোটি টাকা আছে, আমি পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসছি দান করার জন্য, তা আবু বকর তো আর পঞ্চাশ লাখ টাকা দান করতে পারবে না। কিন্তু নবীজির কাছে আসার পরে যখন হিসাব হলো তুমি কতটুকু আনছো, ওসমান বলে আমি আমার সম্পদের অর্ধেক নিয়ে আসছি, তাহলে তুমি অর্ধেক আনছো তাই তো, আবু বকর কতটুকু আনছো? বলে যা ছিল সবটুকু আনছো। তো অর্ধেক বেশি না সবটুকু বেশি? সবটুকু বেশি। তাহলে কি আবু বকরকে ঠকাতে পারলো? এটাই হলো দিল, এটাই হচ্ছে মন, এটাই হচ্ছে আল্লাহর প্রতি মহব্বত। আপনার যা আছে আপনি ততটুকু কি করেন, আল্লাহর পথে দান করেন। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দাউদ আলাইহিস সালামের পরিবারের ছিল এটা গুণ, দাউদ নবীর ছিল এই গুণ। এই গুণ যারা অর্জন করতে পারবে তারা কি করবে, তাদের অল্প থাকলেও দান করবে, বেশি থাকলেও দান করবে, সাধ্য মতো দান করবে। অল্পাস্তু, সে মধ্যম পন্থা অবলম্বন করবে, মিডল পয়েন্টে থাকবে, মধ্যম পন্থা সে অবলম্বন করবে। ফিল ফাকরে, যখন সে দরিদ্র থাকবে, অল গিনা, যখন সে ধনী থাকবে। যখন সচ্ছল থাকবে তখনও সে মধ্যম পন্থা অবলম্বন করবে, যখন সে দরিদ্র থাকবে তখনও সে মধ্যম পন্থা অবলম্বন করবে। এই গুণাবলীটা কার গুণ ভাই? দাউদ আলাইহিস সালামের এবং তার পরিবারের এটা গুণাবলী ছিল। তিন নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অখাশিয়াতিল্লাহি ওয়া ফিস-সিররি ওয়াল আলানিয়া, যে ব্যক্তির দিলের মধ্যে এইরকম ভয় পয়দা হয় যে সে প্রকাশ্যেও আল্লাহকে ভয় করে, গোপনেও আল্লাহকে ভয় করে। আমাদের মধ্যে অনেকে আমরা আছি বাহিরে একবারে মাহবুবে সোবহানী, কুতুবে রব্বানি, একবারে সেরকম একবারে পীর সাহেব কেবলা, ঘরের ভিতরে একবারে শয়তানের মানে শয়তানও ফেল, শয়তানও হাসে যে আমার শিষ্য তো দেখি আমারও আমারও অতিক্রম করে ফেলছে, মানে আমারও কি করে ফেলছে, আমার শিষ্যই আমারও অতিক্রম করে ফেলছে। এরকম শয়তানি হলো অন্ধকারে, আর বাইরে হলো কি একবারে মাহবুবে সোবহানী, কুতুবে রব্বানি, এরকম। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এটা কোনো মুমিনের গুণাবলী না, এটা কোনো মুমিনের কাজ না। একজন মুমিন কি হবে? ওয়াখাশিয়াতিল্লাহ, আল্লাহকে ভয় করে চলবে, ফিস সিররি ওয়াল আলানিয়া। সিররি মানে হলো গোপনে, একবারে গভীর গোপনে, নিভৃতে, কেউ দেখে নাই, কেউ জানে না, কোনো শব্দ নাই, কোনো আলো নাই, এমন অন্ধকারের মধ্যে যে সেখানেও যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তাহলে আলানিয়া এবং প্রকাশ্যেও যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, এই লোকটা হচ্ছে দাউদ আলাইহিস সালামের মতো, এই লোকটা হচ্ছে দাউদ আলাইহিস সালামের পরিবারের মতো। তাহলে এই গুণাবলী যে অর্জন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দাউদ আলাইহিস সালামের পরিবারের সাথে তার হাসরের ময়দানে হাসর নাসর হবে। সুবহানাল্লাহ। তাহলে যে সমস্ত গুণাবলী আমি আলোচনা করলাম, এগুলো কি আমাদের মধ্যে অর্জন করা দরকার না ভাই? এখন যিনি এখন মসজিদে আসলেন উনি কি অর্জন করবেন? এখন যিনি আসলেন, এখন যিনি আসলেন উনি কি শুনছে তিনটা গুণের কথা?
হ্যাঁ, ওটা মোকাব্বর হেমেন, ওটা মোকাব্বর হেমেন নামাজের সময়।
তাহলে এখন যিনি আসবেন তিনি তো আর এই তিনটা গুণাবলীর কথা শুনতে পারবেন না। এজন্য মেহরবানি করে একটু আজানের পর পরে আসেন মসজিদে, যতটুকু সম্ভব একটু আমরা একটা ভালো কথা, একটা করে ভালো কথা আমরা শুনি এবং শিখি, আমার সুখে আমরা যাই, এটা চেষ্টা করি, কেমন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনার সারাংশ হচ্ছে, আল্লাহ পাক বলছেন যে তোমাদের দ্বারা ফাহেশা কাজ, জুলুমের কাজ, অন্যায় কাজ হতেই পারে। তাহলে তোমরা এই যদি কোনো অন্যায় কাজ, ফাহেশা কাজ, অশ্লীল কাজ হয়ে যায়, তাহলে তোমরা ওটার উপরে দাঁড়িয়ে না থেকে ওখান থেকে সরে আসো, তোমরা তওবা করো, আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেবে। হাদিসের মধ্যে থেকে আমরা যেটা জানলাম সেটা হলো দাউদ আলাইহিস সালাম এবং তার পরিবার আল্লাহর কাছে যেমন প্রিয় ছিল, তাদের সাথে যদি আপনি জান্নাতে যেতে চান, তাদের সাথে যদি হাসরের ময়দানে যদি আপনি উঠতে চান, তাহলে আপনার মধ্যে তিনটা গুণ অর্জন করতে হবে। একটা হলো কি, আপনার আপনি রাগান্বিত থাকেন অথবা আপনি খুশি থাকেন, সব অবস্থায় আপনাকে ন্যায় বিচার করতে হবে, কোনো অন্যায় পক্ষপাতিত্ব করা যাবে না। দুই নম্বর হলো আপনি অভাবী থাকেন আর আপনি সচ্ছল থাকেন, আপনি সাধ্য মতো দান করতেই থাকেন। তিন নম্বর গুণ হলো আপনি আলোতে থাকেন আর অন্ধকারে থাকেন, আল্লাহকে ভয় করে চলতে হবে। এই গুণাবলী যদি অর্জন করতে পারেন তাহলে দাউদ আলাইহিস সালামের পরিবারের সাথে আপনি জান্নাতে যেতে পারবেন। আমরা কি সেটা চেষ্টা করবো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে সে সৌভাগ্য নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নমস্কার।